ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা কওয়া। হস্যই দীর্ঘই, বসে খায় ক্ষীর খই। হস্যৌ দীর্ঘ ডাক ছাড়ে ঘেউ ঘেউ। ঘনমেঘ বলে রি, দিন বড় বিশ্রী। বাটি হাতে এ ওই, হাঁক দেয় দে দই।
ডাক পাড়ে ও ভাত আনো বড় বউ।
ক খ গ ঘ গান গেয়ে জেলে ডিঙি চলে বে। চরে বসে রাধে উঙা, চোখে তার লাগে ধোঁয়া। চ ছ বর্গীয় ঝ, দলে দলে বোঝা নিয়ে হাটে চলে। খিদে পায় খুকিয়, শুয়ে কাঁদে কিয় কিয়। ট ঠ ড ঢ করে গোল, কাঁধে নিয়ে ঢাক ঢোল। বলে মূর্ধন্য, চুপ করো কথা শোনো। ত থ দ ধ বলে ভাই আম পাড়ি চলো যাই।
রেগে বলে দন্তান্ন, যাব না তো কক্ষনো।
প ফ ব ভ যায় মাঠে সারাদিন ধান কাটে। ম চালায় গরুর গাড়ি, ধান নিয়ে যায় বাড়ি। অঞ্জ র ল ব বসে ঘরে এক মনে পড়া করে।
তালবস্য মূর্ধন্যষ দন্তস্য বাদল দিনে ঘরে যায় ছাতা কিনে।
শাল মুড়ি দিয়ে হ খিয়, ঘরে বসে কাশে খ খিয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।